পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম জবরদস্ত একজন নবী ছিলেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এমন ক্ষমতা দান করেছিলেন। সুলাইমান নবী, জিনার পিতার নাম হযরতে দাউদ আলাইহিস সালাম, তিনিও একজন নবী ছিলেন। সুলাইমান নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু নবী বানাইছেন এমন নয়, যে সুলাইমান নবীর কথা জিনেরাও পর্যন্ত শুনত, যেই সুলাইমান নবীর কথা মাছেরাও শুনত, যেই সুলাইমান নবীর কথা পশু পাখিরাও শুনত, সুলাইমান আলাইহিস সালামের কথা সকলে শুনত। এমন একজন নবী ছিলেন, এমন একজন বাদশা ছিলেন। সুলাইমানের সিংহাসন এমন বড় একটি সিংহাসন, এই সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের মতো আর কোনো সিংহাসন নাই। আল্লাহ তাআলা সুলাইমান নবীকে এমন সিংহাসন দান করেছিলেন, আল্লাহ তাআলা সুলাইমান নবীকে এমন ক্ষমতা দান করেছিলেন, এমন ক্ষমতা দান করেছিলেন যেই ক্ষমতার কারণে সুলাইমান নবী যাকে ইচ্ছা অর্ডার করতে পারতেন এবং তারা কথা শুনতেন। জিনদেরকে অর্ডার করলে জিনেরা শুনত, পশু পাখিদেরকে অর্ডার করলে পশু পাখিরা শুনত। একদিন সুলাইমান আলাইহিস সালাম তার মন্ত্রীদেরকে বলতেছেন মন্ত্রীদেরকে বলতেছেন আমি সুলাইমান বিবাহ করতে চাই, আমার জন্য তোমরা মেয়ে খোঁজ করো, আমার জন্য এমন মেয়ে তোমরা খোঁজ করবা যেই মেয়েটা হবে পর্দাশীল, অর্থাৎ পর্দা করে, যেই মেয়েটা হবে নেককার, যেই মেয়েটার মধ্যে আল্লাহর ভয় থাকবে, যেই মেয়েটা কখনো গুনাহের কাজ করবে না, এমন একজন মেয়ে আমার সঙ্গে তোমরা আমার কাছে নিয়ে আসবে, আমি তাকে বিবাহ করব। সুলাইমান নবীর সিংহাসনের যারা মন্ত্রী ছিল সকলকে এবার যখন এই কথা বলল, সব মন্ত্রীরা আশেপাশে এলাকায় ঘোষণা করে দিলেন, আমাদের নবী সুলাইমান এমন একজন গুণের মেয়ে বিবাহ করতে চাই, নেককার একজন মেয়েকে বিবাহ করতে চাই, পর্দানিশী একজন মেয়েকে বিবাহ করতে চাই। এই ঘোষণা সব এলাকায় জানা দিল, সব এলাকায় জানা দিল, সব এলাকায় জানা দিল সুলাইমান নবী একটা নেককার মেয়ে বিবাহ করতে চায়।
এরে নবীর আশেক উম্মতের দল, ওই এলাকার মধ্যে একটি এলাকা ছিল জেলেদের এলাকা, অর্থাৎ যারা মাছ মারে, মাছ ধরে, যারা মাছ ধরে তাদের একটি এলাকা ছিল। ওই জেলেদের এলাকায় একটি জেলের মেয়ে ছিল। ওই মেয়েটা নেককার মেয়ে ছিল। ওই মেয়েটা কখনো নামাজ ছাড়তো না, কখনো রোজা ছাড়তো না, কখনো কোরআন পড়া ছাড়তো না, কখনো আল্লাহর ইবাদত ছাড়তো না, আল্লাহর জিকির কখনো ছাড়তো না। সর্বদা ওই মেয়েটা আল্লাহ পাকের জিকির করত, সর্বদা আল্লাহর কালাম পড়তো, আল্লাহর কালামের মধ্যে সময়টা কাটাইতো। যখন ওই মেয়ের বাবা যখন জানতে পারলো সুলাইমান নবী বিবাহ করতে চাই, বাবা এইবার তার মেয়েকে বলতেছে, মেয়েরে, সুলাইমান নবী ঘোষণা করে দিয়েছেন সে একজন মেয়েকে বিবাহ করতে চায়, তার মধ্যে এই এই গুণ থাকতে হবে, এই এই ভালো গুণ থাকতে হবে। ও মা, আমি তোমার বাবা হয়ে বলতেছি রে মেয়ে, আশা করি তোমার মধ্যে এই গুণ অবশ্যই রয়েছে, তুমি অবশ্যই সুলাইমানের বিবি হতে পারবা। এইবার মেয়েটা বলল, অবশ্যই আমি সুলাইমানের বিবি হতে পারবো। কিন্তু এই জেলে ব্যক্তিটা বড় টেনশনের মধ্যে পড়ে গেল। আমি তো গরিব মানুষ, আমি গরিব মানুষ হয়ে বাদশাহ সুলাইমানের সঙ্গে আমার মেয়েটা কিভাবে বিবাহ দিব? যদি আমি প্রস্তাব দিয়া দেই, সুলাইমান নবী তো কখনো রাজি হবে না আমার প্রস্তাবে। আমি জেলের মেয়েকে বিবাহ করার জন্য কখনো সুলাইমান নবী রাজি হবে না। মেয়েটা বলতিছে, বাবা আপনি কান্না করবেন না, ও বাবা আপনি বলুন, ওই সুলাইমানকে তো আল্লাহ তাআলাই রাজত্ব দান করেছেন, ওই সুলাইমানকে তো আল্লাহ তাআলাই ধনী বানিয়েছেন, আল্লাহ তাআলাই সিংহাসন দান করেছেন। ও বাবা, আমি তো জেলের মেয়ে, আমাকে আল্লাহ তাআলাই জেলের মেয়ে বানাইছেন। ও বাবা, আমাকে জেলের মেয়ে আল্লাহ বানাইছেন। আল্লাহ যদি ইচ্ছা করেন সুলাইমানকে সুলাইমানকে গরিব বানায় দিতে পারেন, আল্লাহ যদি ইচ্ছা করেন আমাকে আল্লাহ ধনী বানায় দিতে পারেন। আল্লাহর এই ক্ষমতা আছে রে ভাই।
এইবার মেয়েটা বলতেছে, বাবা আল্লাহ যদি ভাগ্যে যদি রাখে। মেয়েটা বলে, বাবা আল্লাহ যদি আমার বিবাহ যদি সুলাইমান নবীর সঙ্গে যদি রাখে, যদিও আমি জেলের মেয়ে বাবা, যদিও আমি জেলের মেয়ে, কিন্তু আল্লাহ যদি কবুল করে অবশ্যই অবশ্যই সুলাইমানের সঙ্গে আমার বিবাহ হয়ে যাবে। আল্লাহ যদি কবুল করে অবশ্যই অবশ্যই সুলাইমান নবীর সঙ্গে আমার বিবাহ হয়ে যাবে। বাবা তুমি যদিও জেলে মাছ মারো, যদিও তুমি গরিব মানুষ, কিন্তু আল্লাহ তাআলাই তো সুলাইমান নবীকে সিংহাসন দান করেছেন, আল্লাহ তো আমাকে গরিব বানাইছেন, তোমাকে গরিব বানাইছেন। ওই আল্লাহ ইচ্ছা করলে সুলাইমানকে নিচে নামায়া দিতে পারেন, আল্লাহ ইচ্ছা করলে তোমার সম্মান, তোমাকে ধন দৌলত টাকা পয়সা আল্লাহ তাআলা মিনিশেই দিতে পারেন। সুবহানাল্লাহ। মেয়েটা এবার মাকে বলে, মা, জেলের এই মেয়েটা এবার তার মাকে বলে, মা সুলাইমান নবী ঘোষণা করে দিয়েছেন সে নাকি একজন মেয়ে খুঁজতেছে বিবাহ করার জন্য। ও মা, আমি সুলাইমান নবীকে বিবাহ করতে চাই। জেলের মেয়ে তার মাকে বলে, মা আমি সুলাইমান নবীকে বিবাহ করতে চাই। এই জেলের মেয়ে যখন তার মাকে এই কথা বলল, মা এইবার মেয়েটার উপর আঘাত করা শুরু করলো, পিটুনি দেওয়া শুরু করলো। এই মেয়ে, তুমি কিভাবে সুলাইমানের সঙ্গে তুমি বিবাহ হতে পারো? অর্থাৎ তোমার তো সেই ক্ষমতা নাই, আমরা গরিব মানুষ, ব্রাহ্মণ হয়ে চাঁদে হাত দিতে যাইও না, বিপদে পড়ে যাবে। মেয়েটা বলে, মা সুলাইমান নবী যেই গুণের কথা বলেছেন, যেই গুণ থাকা দরকার, এই গুণ আল্লাহ তাআলা আমার মধ্যে দিয়া দিছেন। সুবহানাল্লাহ। যদিও মা আমি গরিব, যদিও আমার বাবা গরিব, মাছ মেরে আমার বাবা সংসারটা চালায়, যদিও আমি জেলের মেয়ে, কিন্তু আল্লাহ তাআলা আমার মধ্যে যেই ঈমান দিয়েছেন, আল্লাহ তাআলা আমার মধ্যে যে আমল দিয়েছেন, আল্লাহ তাআলা আমার মধ্যে যেই যোগ্যতা দিয়েছেন, এই যোগ্যতা অন্য কোটিপতির মেয়ের মধ্যে আল্লাহ তাআলা দেয় নাই। এরে নবীর আশিক উম্মতের দল, এইবার এই জেলেটা সুলাইমান নবীর কাছে চিঠি লিখলাম, ও নবী, আমার মেয়ে তোমাকে বিবাহ করতে চাই, তুমি যেই সমস্ত গুণের কথা বলেছ সব গুণ আমার মেয়ের মধ্যে রয়েছে। সুলাইমান নবীর চিঠি পড়া মাত্র বলে, সুলাইমান নবী এইবার মেজাজটা গরম করল। আমি হলাম বাদশাহ সুলাইমান, আমাকে আল্লাহ সিংহাসন দান করেছেন, এত বড় সিংহাসন দান করেছেন, আমি নাকি জেলের মেয়েকে বিবাহ করব, এটা তো হতে পারে না। জেলের মেয়েকে আমি বিবাহ করব, এটা তো কখনো হতে পারে না। আমি হলাম বাদশাহ, আমার ওজনে একজন মেয়ে হতে হবে। আল্লাহ তাআলা সুলাইমান নবীর এই কথা পছন্দ করলো না, যেহেতু সুলাইমান নবীর অন্তরের মধ্যে একটু অহংকার ঢুকে গেছে। আর আল্লাহ বলে, বান্দা, অহংকারীকে আমার আল্লাহ পছন্দ করে না। আল্লাহ তাআলা জানা দেন, ও বান্দা, যারা অহংকারী করবে তারা যেন শুনে রাখে আমি আল্লাহর চাদর নিয়ে টানাটানি করতেছে, আর আমি আল্লাহর চাদর নিয়ে যারা টানাটানি করবে এরা তো ভালো কেউ হতে পারে না, এরাই হলো জাহান্নামী। আল্লাহর চাদর নিয়ে টানাটানি করা যাবে না। আল্লাহ বলে, বান্দা, যারা অহংকারী করবে তারা জাহান্নামে চলে যাবে। সুলাইমান নবীর অন্তরে একটু অহংকার জাগলো, অন্তরে একটু অহংকার। এইবার আল্লাহ তাআলা সুলাইমান নবীর সুলাইমান নবীর উপর একটু মন খারাপ করলেন। আর সুলাইমান নবী যার কারণে পাওয়ার আল্লাহ তাআলা তিনাকে দিয়েছেন, সুলাইমান নবীকে যেই পাওয়ার আল্লাহ দিয়েছেন সেই পাওয়ারটা হলো সুলাইমান নবীকে আল্লাহ তাআলা একটি আংটি দিয়েছেন, যেই আংটির পাওয়ারে সুলাইমান নবী সব কিছুকে তাবে বানায় নিয়েছে। জিনেরা সুলাইমান নবীর তাবে হয়েছে, পশু পাখিরাও সুলাইমান নবীর কথা শুনে। ওই আংটির কারণে সুলাইমান নবীর কথা শুনে। ওই আংটি হলো জান্নাতি আংটি, আল্লাহর দেওয়া কুদরতি আংটি। সুবহানাল্লাহ। একদিনের ঘটনা, এবার সুলাইমান নবী এইবার টয়লেটে যাবেন। টয়লেটে যাওয়ার আগে আল্লাহ তাআলা সুলাইমান নবীকে বলেছিলেন, তুমি যখন টয়লেট করার জন্য যাবে ওই আংটিটা খুলিয়া তুমি কারো কাছে রাখিয়া তারপরে তুমি টয়লেট করার জন্য যাবে, কারণ এটা একটা বরকতি আংটি, এই আংটি নিয়ে টয়লেটে কখনো যাওয়া যাবে না, এই আংটি নিয়ে কখনো তুমি টয়লেটে যাবে না। ও সুলাইমান, তুমি যখন টয়লেটে যাবে এই আংটিটা তুমি কারো কাছে রেখে তারপরে তুমি টয়লেট সারার জন্য যাবে। সুলাইমান নবী এইবার তার একজন খাদেমের কাছে আংটিটা রাখল। রাখার পরে এবার সুলাইমান নবী টয়লেটে গেল।
দেখেন আল্লাহ তাআলার কি কুদরত, আল্লাহ তাআলা কি না করতে পারে সেই ক্ষমতা আল্লাহ তাআলার রয়েছে, মানুষ সেই ক্ষমতা তোমার নাই। এইবার সুলাইমান নবীর যত জিন তাবে ছিল, অর্থাৎ জিনেরা যে সুলাইমান নবীর কথা শুনত, এই জিনদের মধ্যে একটা জিন ছিল খারাপ জিন। এই জিনটা সুলাইমান নবীর রূপ ধারণ করিয়া এইবার যার কাছে সুলাইমান নবী আংটিটা রেখে টয়লেটের মধ্যে গিয়েছিল, ওই ব্যক্তির কাছে এসে বলে, দাও তুমি আমার আংটিটা দিয়া দাও। এইবার এই খারাপ জিন আংটিটা পরে এইবার যখন সিংহাসনের মধ্যে বসে গেল, সিংহাসনের মধ্যে বসে গেল, সকলে সকলে তো এই খারাপ জিনকেই সুলাইমান ভেবেছে, কিন্তু আসলে তো সুলাইমান নয়, আসলে তো সে সুলাইমান নবী নয়, সুলাইমান নবী টয়লেটের মধ্যে রয়েছে। এই খারাপ জিন সুলাইমানের সিংহাসন দখল করে নিল, নেওয়ার পরে ঘোষণা করে দিল, তোমাদের কাছে নকল সুলাইমান বের হয়েছে। এই নকল সুলাইমান ঘোষণা করে দিল, অর্থাৎ খারাপ জিন যে সুলাইমান নবীর সিংহাসনের মধ্যে বসেছে এবং সুলাইমান নবীর রূপ ধারণ করে বসেছে, এই খারাপ জিন এইবার ঘোষণা করে দিল, তোমাদের আমাদের সমাজের মধ্যে একটি নকল সুলাইমান বের হয়েছে, একটি নকল সুলাইমান বের হয়েছে যা আমার মতনই দেখতে, আসলে কিন্তু সেই কিন্তু নকল সুলাইমান। সে সিংহাসনের মধ্যে বসে এইবার ঘোষণা করে দিচ্ছেন, সমাজের মধ্যে একটি নকল সুলাইমান বের হয়েছে, তাকে তোমরা যেখানেই পাবে সেখানেই তোমরা পিটাইবা। ঘোষণা করে দিল, তাকে তোমরা যেখানেই পাবে সেখানেই পিটাইবা। সুলাইমান নবী এইবার বাথরুম থেকে বের হওয়ার পরে, টয়লেট থেকে বের বের হওয়ার পরে, এইবার বের হওয়ার পরে যার কাছে আংটি রেখেছিল তার কাছে যখন গিয়া বলল, দাও তুমি আমার আংটি দাও। এই ব্যক্তি বলল, তুমি তো সুলাইমান হতে পারো না, সুলাইমান তুমি হতে পারো না, তুমি হতে পারো না, যে সুলাইমান আসল সুলাইমান সে তো সিংহাসনের উপরে বসে আছে, তুমি নকল সুলাইমান, অতএব তোমাকে কখনো আমাদের কাছে রাখবো না। সবাই মিলে এই আল্লাহর নবী সুলাইমানকে সকলে পিটানো শুরু করলো, পিটাইয়া পিটাইয়া এইবার নদীর কিনারায় রেখে আসলো। এইবার আল্লাহর নবীকে নদীর কিনারায় ফেলে রেখে আসলো। আল্লাহর নবীকে নদীর কিনারায় তারা এমনভাবে পিটাইছে, এমনভাবে পিটাইছে, পিটানোর পরে তারা আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামকে তারা নদীর পার্শ্বে, তারা নদীর একটা কিনারায় তাকে ফেলে দিয়ে রাখছে।
এরে আল্লাহর বান্দা, যখন সন্ধ্যা লেগে যাবে এমন অবস্থা, যেই জেলেটা তার মেয়ের বিবাহের জন্য সুলাইমান নবীকে প্রস্তাব দিয়েছিল, সুলাইমান নবী প্রস্তাব যখন গ্রহণ করে নাই, ওই জেলেটা মাছ মারার জন্য নদীতে চলে আসলো। ওই জেলেটা তো আর চিনে না সুলাইমান নবীকে, কখনো সে দেখে নাই। যখন সে নদীর কিনারায় সুলাইমান আলাইহিস সালামকে দেখতে পাইল, তখন বলতেছে, ভাইজান আপনার এই অবস্থা। সুলাইমান নবীর মুখের মধ্যে পানি দিয়া তাকে সুস্থ, ওই জেলেটা তাকে সুস্থ করলো। সুস্থ করার পরে বলতেছে, আপনি এখানে কেন এসেছেন, কিভাবে আপনি এসেছেন, আর আপনার শরীরে এত দাগ কেন, এত কঠিনভাবে কে আপনাকে পিটাইছে? সুলাইমান নবী ওই জেলেকে তো তার আসল পরিচয় দেয় না, কারণ আসল পরিচয় যদি ওই জেলেকে দেয় তাহলে ওই জেলে কখনো বিশ্বাস করবে না। কারণ যদি সুলাইমান নবী যদি বলে আমি হলাম পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, ওই জেলে মনে করবে আপনি যদি সত্যি যদি পয়গম্বর সুলাইমান হয়ে থাকেন তাহলে আপনি নদীর কিনারায় কেন পড়ে আছেন? আপনি যদি সত্যি সুলাইমান হয়ে থাকেন তাহলে নদীর কিনারায় আপনি কেন পড়ে আছেন? আপনি তো সিংহাসনে থাকবেন। এজন্য সে আসল পরিচয় দিল না। এইবার সুলাইমান আলাইহিস সালাম ওই জেলের হাত পা ধরিয়া বলে, ভাইজান দয়া করিয়া আমি অসুস্থ, আমাকে আপনার বাড়িতে একটু নিয়া চলেন, যখন আমি সুস্থ হয়ে যাব তখন আমাকে আপনি আপনার বাড়ি থেকে আপনি বের করে দিয়েন, আপাতত আপনার বাড়িতে আপনি আমাকে নিয়ে চলেন। জেলের অন্তরের মধ্যে দয়া লেগে গেল। জেলে এইবার সুলাইমান নবীকে ধরিয়া এইবার তার বাড়ির মধ্যে নিয়ে গেল। বাড়িতে যাওয়ার পর তিন দিন তাকে মেহমানদারি করলো, তিন দিন তাকে সুস্থ করলো। তিন দিন পরে এইবার সুলাইমান নবী এইবার চলে সুলাইমান নবীকে এইবার বলতেছেন, আপনার সময় শেষ হয়ে গেছে, যান আপনি এখন আপনার বাড়িতে। সুলাইমান নবী তো ভালো করে জানে, যদি আমি আমার সিংহাসনে যদি যাওয়ার চেষ্টা করি তাহলে কেউ আমাকে বিশ্বাস করবে না, কারণ নকল সুলাইমান অর্থাৎ জিন শয়তান আমার সিংহাসনের মধ্যে বসে আছে। কি করা যায়? সুলাইমান নবী এবার বলতেছে, ভাইজান ও জেলে ভাই, আপনি আমাকে আপনার বাড়িতে রাখেন, আমি আপনার কর্মচারী হয়ে থাকব। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহর কি কুদরত, যে সুলাইমান আল্লাহ তাআলা তাকে সিংহাসন দিয়েছিলেন, সেই সুলাইমান নবীকে আল্লাহ তাআলা জেলের বাড়িতে নিয়ে গেলেন। আল্লাহ তাআলা সব ক্ষমতার মালিক। এইবার সুলাইমান আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালাম এইবার ওই জেলের বাড়িতে জেলের বাড়িতে থাকা শুরু করে দিলেন। আর জেলের সঙ্গে মাছ মারার জন্য চলে যায়। জেলের আল্লাহ তাআলা তার বাড়ির মধ্যে এত বরকত দিয়েছেন, অনেক মাছ জেলে সুলাইমান নবী বাড়িতে আসার পরে অনেক মাছ সে পাওয়া শুরু করলো, অনেক মাছ সে পাওয়া শুরু করলো। কারণ সুলাইমান নবীর একটা বরকত ওই জেলের বাড়ির মধ্যে প্রবেশ করেছে। যেহেতু ওই জেলের বাড়ির মধ্যে সুলাইমান আলাইহিস সালাম প্রবেশ করেছে, এজন্য আল্লাহ বরকত দিয়া দিছেন। সুবহানাল্লাহ। দীর্ঘ এক বছর সুলাইমান আলাইহিস সালাম ওই জেলের কর্মচারী ছিলেন। জেলে এইবার চিন্তা করলো, সুলাইমান আলাইহিস সালামের আখলাক দেখিয়া চিন্তা করলো, যেহেতু আমার একটা মেয়ে রয়েছে, অনেক সুন্দরী একটা মেয়ে এবং অনেক দিনদার একটা মেয়ে, এমন দিনদার মেয়ে এলাকার মধ্যে কেউ নাই, জেলেও তো জানে না ইনি হলেন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম। জেলে এবার তার বিবির সঙ্গে পরামর্শ করলো, বিবি যদি আমার মেয়েটার সঙ্গে এই ব্যক্তিটার যদি আমরা বিবাহ দিতে পারি তাহলে অনেক ভালো হবে, কারণ এত ভদ্র ছেলে আমি কখনো দেখি নাই। সুবহানাল্লাহ, এমন নম্র ভদ্র ছেলে তো আমি কখনো দেখি নাই। এইবার সুলাইমান আলাইহিস সালামকে বলল, তোমার সঙ্গে আমার মেয়ের বিবাহ দিব। সুলাইমান নবী এইবার মনে মনে চিন্তা করতেছেন, আমিও তো বিবাহ করার জন্য ঘোষণা করেছিলাম, যাক ভালোই হইল, যদি আমি বিবাহ করে এখানে থাকতে পারি তাহলে আমার জন্য অনেক ভালো, কারণ আমি তো সিংহাসনে যাইতে পারবো না। যদি আমার সিংহাসনে যদি সিংহাসন নেওয়ার জন্য যদি যদি আমি যাই তাহলে কেউ তো আমাকে বিশ্বাস করবে না, সকলে আমাকে নকল সুলাইমান বলবে। যেহেতু আমি যদি সিংহাসনে যাই তাহলে কেউ আমাকে বিশ্বাস করবে না, আমি সিংহাসন তো পাবো না, কারণ সকলে আমাকে নকল সুলাইমান মনে করবে, ভাববে। যদি আমি এই জেলের মেয়েকে বিবাহ করি, এই জেলের বাড়িতে আমি থাকবো, আমাকে কেউ আর দেখতে পাবে না।
এইবার বাবা সুলাইমান নবীর সঙ্গে জেলের মেয়ের বিবাহ হয়ে গেল। এরে নবীর উম্মতের দল, আল্লাহর কি কুদরত রে ভাই, যেই জেলে তার মেয়েকে বিবাহ দেওয়ার জন্য সুলাইমান নবীর কাছে চিঠি লিখেছিল, সুলাইমান নবীকে প্রস্তাব দিয়েছিল, যেই সুলাইমান মানে নাই, ওই সুলাইমানের সঙ্গেই আল্লাহ তাআলা ওই মেয়ের বিবাহের ব্যবস্থা করে দিলেন, বিবাহ দিয়া দিলেন। বিবাহ হয়ে গেল। এবার বাসর রাত। এদিকে যে নকল সুলাইমান শয়তান সুলাইমান নবীর সিংহাসনে বসেছে, সুলাইমান নবীর সিংহাসনে বসে আছে। এই নকল সুলাইমান, সব মন্ত্রীরা এবার এই নকল সুলাইমানের উপর সন্দেহ করা শুরু করল। সুলাইমান নবী তো আমাদের সঙ্গে হাসি মুখে কথা বলতো, কিন্তু সে তো হাসি মুখে আমাদের সঙ্গে কথা বলে না, মনে হয় কোনো গন্ডগোল রয়েছে, এ আসলে আসল সুলাইমান হতে পারে না। এই জিন শয়তান, অর্থাৎ যে সুলাইমানের সিংহাসন দখল করে নিয়েছ দখল করে নিয়েছিল আংটি পরে, সেও বুঝতে পারলো যে তাকে কেউ গ্রহণ করতেছে না। সে বুঝতে পেরে এইবার পালিয়ে চলে যাইতে লাগলো। হাতের মধ্যে ছিল আংটি, ওই আংটিটা নিয়ে এবার নদীতে ফালায়া দিল নকল সুলাইমান। নদীর মধ্যে বড় একটি মাছ ওই আংটিটা গিলে ফেললো। সুবহানাল্লাহ, আল্লাহর কি কুদরত! এইবার ওই মাছ যখন আংটিটা গিলে ফেলল, সমুদ্রের এবং নদীর যত মাছ আছে সকলে ওই মাছের ভক্ত হয়ে গেল, যেই মাছের পেটের মধ্যে ওই আংটি ঢুকে গেল। এইবার সুলাইমান আলাইহিস সালামের বাসর রাত হবে, তার আগের দিনে সুলাইমান নবী এবং ওই জেলে মাছ মারার জন্য চলে গেল। মাছ মারার জন্য যাওয়ার মাছ মারার জন্য যখন চলে গেল, সুলাইমান নবীর জালেতে ওই মাছ আটকিয়ে গেল। যেই মাছের পেটের মধ্যে যেই মাছের পেটের মধ্যে আংটি ছিল ওই মাছটাও আটকিয়ে গেল। ওরে নবীর উম্মতের দল, সুলাইমান নবী এইবার যখন ওই মাছটা শ্বশুর বাড়িতে নিয়ে আসলেন, জেলের বাড়িতে নিয়ে আসলেন, আসার পরে যখন এইবার জেলের মেয়েকে যখন এই মাছ কোটার জন্য দিল, মাছ কোটা যখন শুরু করলেন, সঙ্গে সঙ্গে ওই আংটিটা পেয়ে গেলেন। জেলের মেয়ে এইবার মনে মনে চিন্তা করতেছেন, জেলের মেয়ে তো আর চিনে না, ইনি হলেন পয়গম্বর সুলাইমান নবী।
কোনদিন সুলাইমান নবীকে দেখে নাই। যখন এই আংটিটা জেলের মেয়ে পেয়ে গেল, ওরে বান্দা, ওই আংটি পাওয়ার পরে জেলের মেয়ে এইবার মনে মনে ভাবতেছেন, আজকে তো আমার বাসর রাত, আমার স্বামীকে আমি এই আংটিটা গিফট করে দিব, আমার স্বামীকে আজকে আমি আংটিটা দিব। বাসর রাতে এইবার এই সুলাইমান আলাইহিস সালামের বিবি অর্থাৎ এই জেলের মেয়ে সুলাইমান নবীকে ওই আংটিটা দিল আর বলল, এই আংটিটা আমি মাছের পেটের মধ্যে পেয়েছি। ওরে বান্দা, আল্লাহ তাআলা আবার পরবর্তীতে সুলাইমান নবীকে ওই আংটির মালিক বানায় দিলেন। পরবর্তীতে আল্লাহ তাআলা সুলাইমান নবীকে ওই আংটি দিয়া দিলেন। মাছের পেট থেকে সুলাইমান নবী ওই আংটি পেয়ে গেল। এরে নবীর আশেক উম্মতের দল, সুলাইমান নবী এইবার ওই জেলের মেয়ে এবং জেলেকে সব ঘটনা খুলে বলল, আমার সঙ্গে এই এই হয়েছে, সব কিছু প্রকাশ হয়ে গেল। আল্লাহ তাআলা এইবার এই ঘটনা দ্বারা বুঝায়া দিলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা অহংকার করিও না, অহংকার হলো সব ধ্বংসের মূল। অল্প একটু অহংকারী আল্লাহ পছন্দ করে না। ওরে মুমিন, এইবার সুলাইমান আলাইহিস সালাম ওই আংটিটা এইবার পরিধান করিয়া সিংহাসনে চলে গেল। আর তার যত মন্ত্রী ছিল সকলকে এই ঘটনাটা জানায়া দিল। ওরে বান্দা, আবার সুলাইমান নবী সিংহাসন ফিরে পাইল। বা সুলাইমা দাতে মুলকো সারওয়ারি সুদমতি আয়ে খাদে মাস দেওয়া পরি। বা সুলাইমা দাতে মুলকো সারওয়ারি সুদমতি আয়ে খাদে মাস দেওয়া পরি। এই সুলাইমান আলাইহিস সালাম শুধু বলেছিল যে আমি একজন বাদশাহ সুলাইমান, আমি জেলের মেয়েকে কেন বিবাহ করব। জেলের মেয়েকে আমি কেন বিবাহ করব? আল্লাহ এই কথাটা পছন্দ করতে পারল না। আল্লাহ অবশেষে ওই জেলের মেয়ের সঙ্গে সুলাইমানের বিবাহ দিয়া দিলেন। এবং কেমনভাবে আল্লাহ তাআলা সুলাইমান নবীকে সুলাইমান নবীকে দেখেন সিংহাসন থেকে নামাইয়া নদীর পারে শোয়া রাখছেন। এজন্য প্রিয় ভাই, প্রিয় বোনেরা, দুনিয়াতে যারাই অহংকার করবে আল্লাহ মিনিশেই তাকে শেষ করে দিতে পারেন। এজন্য আমরা অহংকার থেকে দূরে থাকব। আল্লাহ একমাত্র অহংকার করবেন, আমরা অহংকার করব না। যারা অহংকার করবে তারা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে অহংকার মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।